ঘুরে দিছি।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা পদত্যাগ করনে আমাদের এই জায়গায় পার্টি হচ্ছে,
এই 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 যে এই এই যে ইয়া উত্তরবঙ্গের লোক আছে না,
দেখেন। শেখ হাসিনার মৃত্যুবার্ষিকী আজকে হিসাবে পার্টি হচ্ছে।
শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যুবার্ষিকী বলো বেনের কথা।
কর কর রুটি কর।
বলো শেখ হাসিনার পতনের খানা খাইছি।
শেখ হাসিনা পতনের খানা খেলাম ভাবলে ও না, শেখ হাসিনা মরণের চল্লিশে।
চল্লিশা চল্লিশা।
হ্যাঁ
হ্যাঁ,
শেখ হাসিনা পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, এই জন্য আমাদের এই জায়গায় পার্টি হচ্ছে। তো আপনাদের দেখাচ্ছি,
দেখাচ্ছি, দেখান বিরিয়ানি বাটি
বিরিয়ানি বাড়ি
বিরিয়ানি হচ্ছে।
খিচুড়ি হচ্ছে।
আরে ধরে মোবাইল নিয়ে ব্যস্ত আছি।
ও ওই শালা হলো বামনবাড়িয়ার
হ্যাঁ, রক্কা ডুন্ডা বাটি, রক্কা ডুন্ডা বাটি।
আওয়ামী লীগ আওয়ামী লীগ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই প্লেট দাও, ওই প্লেট দাও, ওই প্লেট দাও, ওই প্লেট দাও।
কুষ্টিয়ায় রাজধানী বিশাল বড় বড় রাজধানী। এখনো গায়ে কোনো কাটার দাগ নাই, তুমি সেটা ব্রাহ্মণ বাইরের লোক তুলে নি।
এই
মজা না।
আলাল ভাই কইতেছে মানুষের খড় খড়
হ্যাঁ,
গরুর মাংস কোনো সেপ যায় না।
ফোন আগে
কইছি।
শেষ হয়েছে না? না
আবার
লাইভ দিচ্ছ নাকি একবারে?
আমি বড় কাছে ছাড়তে
ইয়ার কাছে দিয়ে দিলে। হ্যাঁ, উনি যে কথা কইছে আধা ঘন্টা। ও ভাই অনেক কষ্ট করে,
প্রবাসীরা সবাই খুশি হয়েছে আওয়ামী লীগের পতন হওয়া নিয়ে, তো এই জন্য পার্টি হচ্ছে আর কি,
অনেক কষ্ট করে আমি আইছি, আমরা শেষ হয়ে গেলাম, আমি খুব অসুস্থ, বিমান যে বন্ধ করে দিয়েছে, আমরা দুই না খাই রয়েছি।
খানা দানা হচ্ছে। সবাই এই জায়গায় বিএনপির লোক।
বাংলাদেশের এয়ারপোর্টে যাই নাই বই আসলো।
ভালো লাগছে না?
তো ভালো থাকেন সবাই, ভালো দেখতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, প্রবাসীদের জন্য।
এই দেশে ভালো আছে না?
ঠিক আছে, তো ভালো থাকেন।